এলো তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা, এটা আপনার পাঁচ হাজার সাতশো টাকা। যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, মাঝখানে আল্লাহ লেখা আছে, ভাইরাল একটা ডিজাইন। গ্যারান্টি থাকবো তিরিশ বছর, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে। এই চৌকাঠগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র চার হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে।
চার হাজার
মক্কা শরীফের ডিজাইন, এটা হলো আপনার মেইন গেট, মাদ্রাসা, মসজিদ। এগুলো সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা, এটা ছয় হাজার দুইশো টাকা পড়বো পার পিস পাল্লা।
পার পিস।
কিচেন এবং কি বারান্দার জন্য আড়াই ফিটের সাতাশ ইঞ্চি পাল্লা, সাতাশ বাই একাশি।
আসসালামু আলাইকুম, চলে আসছি আব্দুল্লাহ ডোর সেন্টারে। আর আজকে আব্দুল্লাহ ডোর সেন্টারে অনেকগুলা দরজা দেখাবো, কালার ছাড়া, কালার করা এবং মেহগনি, সেগুন সকল ধরনের দরজাই ভাইদের কাছে পাবেন। পাশাপাশি দুই হাজার পঁচিশ সালে কিন্তু ডিসকাউন্ট থাকবে, সব দরজার উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আমাদের সাথে আছে রুবেল ভাই, আব্দুল্লাহ ডোর সেন্টারের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে অফার দিতেছেন, ঘটনা কি ভাই?
আজকে ভাই পানির দামে দরজা দিয়ে দেবো কাস্টমারের। দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও, এই ভিডিওতে আপনি তিনশো টাকা ছাড় থাকবে পার পিস প্রত্যেকটা মালে।
প্রতি ভিডিওতে। আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আপনার দেখেন আমাদের দোকান ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার, ব্রিজের ঠিক বাম পাশে।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি তো ফ্রি থাকতেছে,
জি, বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। Sundarban courier service, Sundarban courier service, A J R, Janani, Karatoya, যার যেটা আছে বাড়ির আশেপাশে থাকলেই হয়েছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
যার যেখানে আছে। ওকে, এরপরে আমরা ফার্স্টে
আর এটা লোক আপনার ফার্স্টে দেখাইতেছি যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, মাঝখানে আল্লাহ লেখা আছে, ভাইরাল একটা ডিজাইন। এটা সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার দুইশো ভাই, মার্কেটে এই দামে তো কেউ দিবে না ভাই দরজা।
জি, তিনশো টাকা ডিসকাউন্ট, কেউ দেবে না, আমি প্রথম শুরু করলাম। এটা দুই হাজার প্রথম দুই হাজার পঁচিশ সালের প্রথম অফার কাস্টমারের জন্য।
আচ্ছা, এরপরে এই যে
আর একটা আছে আপনার এলো তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা, এটা আপনার পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকায় দরজা, এত সুন্দর এ গ্রেডের দরজা
জি, পাঁচ হাজার সাতশো টাকা বেডরুমের জন্য তেত্রিশ ইঞ্চি পাল্লা। একটা পাল্লা আছে, এটাও পাঁচ হাজার সাতশো টাকা। এলো মক্কা শরীফের কাজ করা, মক্কা শরীফের ডিজাইন। এটা হলো আপনার মেইন গেট, মাদ্রাসা, মসজিদ এইসব জায়গায় ব্যবহার করে।
ভাই। এগুলো গ্যারান্টি অনেক কি থাকবে?
গ্যারান্টি থাকবো তিরিশ বছর, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে।
আচ্ছা,
আর একটা আছে তিন ফিট চৌকাঠ, আড়াই ফিট চৌকাঠের সাতাশ ইঞ্চি পাল্লা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই পাল্লাটা আপনার পাঁচ হাজার সাতশো টাকা থাকবে।
পাঁচ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আর একটা আছে আপনার আড়াই ফিট চৌকাঠের সাতাশ ইঞ্চি পাল্লা।
ওকে,
এই পাল্লাগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন কিচেন এবং কি বারান্দার জন্য। আড়াই ফিটের সাতাশ ইঞ্চি পাল্লা, সাতাশ বাই একাশি। এই পাল্লাগুলো আপনার মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। আর একটা আছে, এটাও পাঁচ হাজার দুইশো টাকা, এটাও বারান্দার। দেখেন কত সুন্দর একটা নকশা, মানে আলাদা আলাদা নকশা, সবগুলোর সাথেই আপনার সাতটা আটটা করে পাল্লা আছে প্রত্যেকটা নকশার সাথে। আর একটা আছে সূর্যমুখী কাজ করা, ওনার পাল্লায় লোকা মোট বিরানব্বই পিস, দুইটা ডিজাইন।
সাতটা আটটা করে পাল্লা, বিরানব্বই পিস বলেন,
জি, আমি দেখাইতেছি পাল্লাগুলা, সবগুলা পাল্লা এখানে আছে। আপনার এই পাল্লা এগুলো সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা, এটা ছয় হাজার দুইশো টাকা পড়বো পার পিস পাল্লা।
পার পিস ছয় হাজার দুশো টাকা,
জি, আর একটা আছে, এটা লোক থ্রি ডি কাজ করা। এই পাল্লাগুলোর রেট বেশি এই কারণে থ্রি ডি কাজ করতে অনেক সময় যায়। এর একটা পাল্লা নকশা করতে লাগে দুই ঘন্টা সময়, আর এই পাল্লাটা করতে লাগে বারো থেকে তেরো ঘন্টা সময়।
মানে সারা রাত মেশিন চলে।
জি, সারা রাত মেশিনে চলে, নয়টা বাজে বসে, সকাল নয়টা বাজে এক খুলতেও পারেন অনেক সময়।
আর এই পাল্লাটা নিতে পারবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা। ওকে,
আর একটা পাল্লা আছে গোলাপ ফুলের ডিজাইনের, এটাও তেত্রিশ ইঞ্চি পাল্লা, এটা আপনার পাঁচ হাজার সাতশো টাকা নিতে পারবো আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, তিরিশ বছরের গ্যারান্টি থাকবো। আর শিলকড়ই কাঠের চৌকাঠ যেই ভাইদের লাগে, এই চৌকাঠগুলো আপনার সেগুন কাঠের পাল্লা বলেন, আর এই টিকসাম টিকসাম্বুল বলেন অথবা মেহেগনি, যেই কাঠের লাগে দেয় ওই কাঠের লাগে আপনার এই ফাইবারটা সেগুনের মতো আসে, দেখতে অনেক সুন্দর লাগে।
মেহগনি কাঠের পাল্লা ফাইবারটা মিলে যায়
আর এই এই চৌকাঠগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র চার হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, চল্লিশ বছরের গ্যারান্টি থাকবো।
চার হাজার। পাশাপাশি যে কোনো ধরনের চৌকাঠিতে পাবে আপনাদের কাছে।
জি, এই একটা পাল্লা আছে আপনার সিম্পল কাজের ভিতরে, দেখেন কত সুন্দর একটা কাজ করা, এটাও মেহগনি কাঠের। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, তেত্রিশ ইঞ্চি পাল্লা।
পাঁচ হাজার সাতশো টাকা,
আর একটা আছে সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র আপনার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা,
জি, hundred percent seasoning treatment boiling করা থাকবো। এই ডিজাইনটা হলো বর্তমানে ভাইরাল ডিজাইন, এটা অনেক বেশি চলে। আর একটা আছে পাঁচচল্লিশ ইঞ্চি পাল্লা, এটা আপনার থাকবে হলো ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো, অনেক বড় একটা পাল্লা,
জি, সাত হাজারের থেকে তিনশো টাকা মাইনাস দিয়া আপনার ছয় হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
আর একটা আছে সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা, এই পাল্লাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা ছয় হাজার দুইশো টাকা। আর এই দেখেন এর একটা ডিজাইন আছে, এই যে এটা হলো আপনার এই যে এই বিরানব্বই পিসের সাথে এই পাল্লাটা,
এখানে আচ্ছা, মানে বিরানব্বই পিস একজন, দুইটা ডিজাইন।
যে এলো একজনের পাল্লা, এগুলা একজনের হলো মিরপুর দশ নম্বরে যাবে, এটা হলো ডেভেলপ কোম্পানির।
আচ্ছা আচ্ছা, ডেভেলপ
এটা আপনার এই এই পাল্লার সাথেই এই পাল্লাগুলো আপনার সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লার মাত্র ছয় হাজার দুইশো টাকা পার পিস পাল্লা।
ছয় হাজার।
এই দেখেন আইসা আসেন আমার সাথে দেখাচ্ছি যে এখানে পাল্লা আছে, এগুলোর দাম কম।
এই যে এখানে বিশাল পাল্লা আছে কিন্তু দেখেন,
এই দেখেন প্রত্যেকটা পাল্লার সাথে আপনার এই যে ইয়ে আছে, এই যে যে পাল্লা দেখাইছি ওই পাল্লার সাথে দেখেন একটা ডিজাইন একটা ডিজাইন
এগুলো সবই কি ওই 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 মালের সাথে যাবে?
ওই ওই মালের সাথে, হ্যাঁ। আর এই যে ভিতরে আরো পাল্লা আছে, এই দেখেন ওই যে এই পাল্লার সাথে এই পাল্লাগুলি,
আচ্ছা, দেখেন এগুলো কিন্তু সব একই ডিজাইন।
হ্যাঁ একই ডিজাইন এগুলো, হ্যাঁ ন্যাচারাল অবস্থায় এরকমই যাবে।
আচ্ছা, এগুলো কি ন্যাচারাল অবস্থায় যাবে, র অবস্থায়?
আবার এই পাল্লাগুলো দেখানোর উদ্দেশ্য হলো কাস্টমার বলবে যে আমি মিথ্যা কথা বলি না, প্রত্যেকটা পাল্লার সাথে পাল্লা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি ভিতরেও কিন্তু যদি দিয়ে
আরো মাল আছে, ভিতরে মাল আছে, নকশা করে মাল থুপ দেওয়া আছে।
আচ্ছা, এগুলো মানে কি এক একটা ডিজাইন আপনি ওগুলো স্যাম্পল হিসেবে রাখেন, তাই তো?
জি জি,
আচ্ছা, অর্ডার করতে হলে কতদিন টাইম নেন আপনারা?
আমাদের যদি বেশি হয় তাহলে এক সপ্তাহ দশ দিন সময় দিব, আর যদি কম হয় তাহলে দুই তিন দিন সময় দিলে হবে। আর যদি আপনার অট সাইজ মাল কারো হয় ওই ক্ষেত্রে আপনার সপ্তাহ সপ্তাহখানি বা দশ দিন সময় দিলে মাল রেডি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে রেডি সাইজ হইলে আপনারা যত বেশি ইচ্ছা প্লেন দরজা আছে, শুধু ডিজাইন করতে যে সময়টা লাগে।
হ্যাঁ, ডিজাইন করতে যে সময় লাগে।
ভাইদের অ্যাড্রেস আর ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।